এর কাছে টাকা জমা দেই, টাকা ডেলি দিতেছি, টাকা দিতেছে। এইবার গতবার টাকা উঠাই লাইছি, এবার টাকা দিছি পরে যে অ্যাকাউন্ট করছে, কিন্তু এক টাকাও এক ব্যাংকে দিছে না। আমার মনে হইতেছে যে ব্যাংকেও জড়িত এটার সাথে। এগুলি অ্যাকাউন্টে টাকা পড়ে না, ব্যাংক তো আমরা ইনফর্ম করে না। তো এখন এটার একটা সুষ্ঠু বিচার চাই। এটা ভাইয়া গেছে।
অনেক দিন ধরে এই টাকা আমরা বিগত 15 বছর ধরে, 16 বছর ধরে, এর চেয়েও আগে এই পার্টি ব্যাংকের মনোনীত পার্টি।
একজন একজন করে।
তো এই কন্টিনিউ আমরা থেকে যেভাবে সিস্টেমে ব্যাংকে এইভাবে টাকা নিতে আসে, ইয়ারলি টাকাটা আবার ব্যাংকে জমা দিয়ে দিতে আসে।
আপনারা কি ডেলি টাকা জমা
ডেলি অ্যাকাউন্টে, ডেলি রুটিন মাফিক জমা দিতে, ব্যাংকের যেভাবে আমরা জমা দিই বছর শেষে, এইভাবেই টাকাটা আবার ব্যাংকের থেকে আমরা উইথড্রল করে উঠাই নিই। যদি ব্যাংকের নতুন কিছু ফর্মালিটিস থাকতো, ব্যাংক তো আপনার নিজে জানাইতো। আর এখন বিগত কিছুদিন ধরে, 4-5 দিন শুনতেছি যে এই পার্টি এখানে নাই, যে আমরা ডেইলি অ্যাকাউন্টে রেগুলার নিত।
আপনার নাম কি এবং বাড়ি কোথায়?
পীযূষ দত্ত। বাড়ি হইছে কোন জায়গায়? ভুবন দত্ত। হ্যাঁ। তারপরে আমরা এই ব্যাংকের ম্যানেজারের কাছে গেলাম, ওই যেখানে আমরা লিকচমনি ম্যানেজার আছে, উনি কইলো যে এমন এমন আমরা তো ওনার সম্বন্ধে তো এখন আর কিছু করতে পারতেছি না, 4 মাস ধরে। আপনি কিছু আছে ডকুমেন্টস? ডকুমেন্টস দেখাইলাম, ব্যাংকের কার্ডও দেখাইলাম, ব্যাংকের সব কিছু দেখাইলাম। উনি কিছুদিন আগে আমরা গেছি, আমরারে কইতাছে যে আপনারা নিশ্চিন্তে টাকা দেন, আমরা ব্যাংক পুরাপুরি সুরক্ষিত, আমরা এই পার্টি ঠিক আছে। এই ভিত্তিতে আমরা যে কোনো টাকা উঠাইতে গেছি, তাইন এই কথা কইছে। আর যখনই আমরা টাকা উঠাইতে যেতাম, তখন কিন্তু যে আমরা ডিপোজিট করে। আজকে এই বিগত কিছুদিন ধরে এই চলছে। এখন আমরা সবাই হতাশা হইয়া আমরা এই মেইন রিজনাল ব্যাংকেও গেছি, এখানে গেছি, এখন আমরা থানায় গেছি।
কোন ব্যাংকে রাখতেন টাকা?
এই state cooperative bank, এটা লিকচমনি, লিকচমনি ব্রাঞ্চ।
প্রায় কত টাকা নিয়ে উনি উধাও হয়ে গেছে?
আমরা হিসাব তো প্রায়
2-2.5 কোটি তো হবে।
2.5 কোটি টাকা তো হইব।
তারা কোন জায়গার ব্যবসায়ী?
আনুমানিক, এটা বেশি হতে পারে। আনুমানিক।
আপনারা কোথাকার ব্যবসায়ী?
আমরা এই শহরের ব্যবসায়ী সবাই। শহরের এই হকার্স কর্নার আছে, শকুন্তলা রোডে আছে, বটতলা ব্যবসায়ী আছে,
হকার্স কর্নার আছে।
গোলবাজার আছে।
গোলবাজার আছে।
আপনারা যে ওনাকে টাকা দিতেন, কোনো রিটার্ন, কোনো স্লিপ টিপ দিয়ে যেতেন
না? আমরা যে পদ্ধতিতে চলতো, আমরা একটা
খাতার ইয়া দিত আর কি, খাতার মধ্যে এরকম ডেইলি অ্যাকাউন্টে সই করে সই করে নিত।
দিত, এরকম। না, এরকম আরেকটা ইয়ে আছে, আমরা শেষ পর্যন্ত এই যে এটা হচ্ছে ব্যাংকের ডকুমেন্ট। এই পাসবইয়ের ডকুমেন্টসে আমরা মান্থলি আমরা এটা রিসিভ করে নিতাম। আর রেগুলার ওই ইয়েটা দাও, খাতাটা দাও।